হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আশা করি থাম্বনেল দেখে সবটুকুই বুঝে গেছো। তো চলে গেলাম আজকে আমার YouTube এর ফার্স্ট ইনকাম তোলার জন্য। তো তোমরা সবাই এই ভিডিওটা দেখো, আমি কত টাকা তুললাম। তো যেতে যেতে ভিডিও করলাম, ভাবলাম যে আমার ফার্স্ট ইনকাম, তো আমি একটা ভিডিও করি তোমাদের জন্য। তোমরাও দেখো আমি কত টাকা ফার্স্ট ইনকাম করলাম। তো আমার বন্ধু সাথে ছিল, আমার বন্ধুর সাথে নিয়ে চললাম এটিএম বোর্ডে টাকা তোলার জন্য। তো যাওয়ার পথে হ্যাঁ হলো কি, আমি বাড়ির কাছে যে এটিএম বোর্ডটা ছিল তাতে টাকা নাই। তো আমি চললাম তো আমাদের মাস্টারবাড়ি এলাকার এটিএম বোর্ডে টাকা তোলার জন্য। তো বাকিটা হোক, চলো এটিএম বোর্ডে চলি, তারপর দেখাচ্ছি আমি কিভাবে টাকা তুললাম। তো বন্ধুরা, YouTube এ যারা কাজ করো তো লেগে থাকো, আশা করি ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবে। তো আমিও অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি তোমাদের ভালোবাসা ও দোয়ায়। ও আমাকে তোমরা যেভাবে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করে থেকো। আমি ইনশাল্লাহ তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেব। তো অটো দিয়ে আমরা মাস্টারবাড়ি যাইতেছিলাম, তখন বন্ধু ভিডিও করতেছিল। তো দেখতে থাকো, এটিএম বোর্ডের কাছাকাছি যে সময় যাই তখন তোমাদেরকে দেখাবো আমি কত টাকা ইনকাম করলাম, YouTube এর ফার্স্ট ইনকাম। তো এটিএম বোর্ডে গিয়ে দেখলাম অনেক সিরিয়াল। তো আমি কি করব, কিছুক্ষণ খাড়াইয়া থাকলাম। তো পরবর্তী ভিডিওটা আমি আর করতে পারলাম না, কারণ মানুষ অনেক ছিল। তো আমার বন্ধু বললো, বন্ধু পার্টি হবে না, ঠিক আছে আমি বন্ধু তোমাকে খাওয়াবো। তো চলো টাকা তোলার পরে তোমাদেরকে ভিডিওটা দেখাইতেছি আমি কত টাকা ফার্স্ট ইনকাম করলাম। তো আমার বন্ধু বললো, তো চলো টাকা গোনা শুরু হয়ে গেল, দেখো কত টাকা হয়। তো বন্ধুরা, আমার ফার্স্ট ইনকাম ছিল 15,000 টাকা। আশা করি তোমরা আমাকে ভালোবাসবে যেভাবে ভালোবেসে গেছো।